হ্যালো, কি অবস্থা সবার? অনেক বছর পর আবারও চলে আসলাম আমি ভাইরাল কুলফি নিয়ে। এখন আমরা এটা টেস্ট করব। আমি কখনো এরকম ভিডিও বানাই না, কিন্তু এত এত দেখতেছি এটার ভিডিও, চিন্তা করছি যে আমি না খাইলেই হবে না এটা, যেহেতু আমার কুলফি জাতীয় এইসব আইসক্রিম অনেক পছন্দ। এই ভাইয়া বের হয়ে গেছে। ওয়াও, টেনটেনা।
অল্প অল্প
এটা দুইজন খাওয়া যাবে মনে হয়, এজন্য দুইটা চামচ দিচ্ছি। আপাতত এখন আমিই খাই। সিরে না, দাঁত দিয়েছি নু।
আমার রুমে নোংরা করতে হয়েছে,
এই যে দেখাও, মনে তো হচ্ছে মজা হবে অনেক, অনেক বেশি পেস্তা আছে।
ভাঙ্গিয়া হলাইছে মুখটারে, ফাড়াইয়া লাইছে, এই তো ফাড়াইয়া লাইছে।
কোথায়? এ তো ভালো না। ওয়াও, মনে তো হচ্ছে মজা হবে।
বিছনার মধ্যে থুইস না মশা।
এই যে বিসমিল্লাহ। হুম, মজা। কিন্তু এই আইসক্রিম তো আমি আগে খাইছি, কোন আইসক্রিমটার সাথে যেমন টেস্ট আছে, মিল আছে। হুম, খারাপ না, মোটামুটি যেরকম মানুষ বলে অতটাও না। টাটা, আল্লাহ হাফেজ।
আইসক্রিম আমি টাকা দিয়ে কিনি।